আমাদের ঘাটাইলের নমনী, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, আমার শ্রদ্ধা ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের ঘাটাইলের অহংকার, মাটি ও মানুষের সাথে জড়িত জননেতা এস এম ওবায়দুল হক নাসির ভাই, ওনাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নলমা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঘাটাইল উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, সংগ্রামপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত আলোচক এবং আমার সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা তাফসিরুল কোরআন মাহফিলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন। আমি বেশি সময় নিব না, দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা দীর্ঘদিন এই মাহফিলগুলো মন খুলে করতে পারি নাই। আমি যখন ওই রাস্তায় দাঁড়ানো আসতেছিলাম, হুজুরের বক্তব্য শুনছিলাম, উনিও মনে হয় দুইবার জেল রিমান্ডে ছিলেন না, শুনছিলাম। এটা তো আমাদের জন্য ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। আমরা যারা বিএনপি করি, এদেশের গণতন্ত্রের জন্য, দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমরা যারা আন্দোলন সংগ্রাম করে রাজপথে ছিলাম, আমাদের জন্য এটা নিত্য নৈমিত্তিক ছিল। সরকার আমাদের বিরুদ্ধে আমাদেরকে দমন নিপীড়ন করেছে। আমি অনেক মামলার আসামি, দীর্ঘ সময় বারবার কারাগারে ছিলাম। এই যে দ্বিতীয় স্বাধীনতার আগের মাসে জুন মাসের এক তারিখে, এক তারিখেই সম্ভবত আমি কিন্তু কারাগার থেকে বের হয়েছি। তো এই একটা আমাদের একটা ইসলাম, যেই রাষ্ট্রে নব্বই ভাগ মানুষ মুসলমান, সেই রাষ্ট্রে শুধু ধর্মের কথা বলার জন্য, কোরআনের মাহফিল কথা করার জন্য, কোরআনের কথা বলার জন্য, নবীর সুন্নতের আলোচনা করার জন্য, সঠিক পথে ইসলামিক ধারায় জীবন পরিচালনা করার, কোরআন কি বলেছে আমাদের জন্য, এই যে কথাগুলা আমাদের ইসলামী চিন্তাবিদগুলো আমাদের যারা আছেন ওনারা আমাদেরকে বলেন, এই কথাগুলো বলার জন্যও কিন্তু এইরকম মাহফিলের পেছন থেকে এসে পুলিশ ডাক দেন যে হুজুর উঠে, নিয়ে থানায়, তারপরে জেলে। আমার সাথে আমি যখন কারাগারে ছিলাম, এই শেষ সময়ে যখন কারাগারে ছিলাম, তখনও অনেক ইসলামী বক্তা ওনারাও কারাগারে ছিলেন। একসাথে প্রিজন ভ্যানে করে কোর্টে আসতাম, জেলখানায়ও থাকতাম। তা আমাদের তো ধরেন জেল খাটতে খাটতে একটা মোটামুটি একটা অভ্যাস ছিল, কিন্তু যারা ইসলামী চিন্তাবিদ, ওনারা যারা বয়ান করেন, ধর্মের কথা বলেন, ওনারা তো আসলে এই বিষয়ে অভ্যস্ত না, তাই না? ওনাদের যে কান্না, ওনাদের যে নামাজ পড়ে যে কান্নাকাটি করেছেন, কোরআন পড়ে সারাদিন এই জেলখানার ভেতরে কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যেত। তো এই যে জুলুম, এই যে নির্যাতন, এই জুলুম নির্যাতনের পরে আল্লাহর আরশ থেকেই কিন্তু জুলুমের বিরুদ্ধে এই যে বিদায় হলো, দেশ থেকে পালিয়ে যাইতে হলো। এটা তো আমরাও তো পনেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম, আমাদের অনেক নেতাকর্মী জীবন দিল, আমরা জেল কাটলাম, কিন্তু আল্লাহর একটা বিশেষ রহমত, এই আল্লাহর এই জুলুমের প্রতি আল্লাহ যে গজব নাজিল করলো এই যে ওদের উপর, তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হইলো। এই তো তো এখন আমরা মন খুলে কোরআনের মাহফিল করতে পারি, আমরাও একটু কথা বলতে পারি, আপনাদের কাছে আসতে পারি। আগে তো আসতেই পারি নাই, এখন আসতে পারি। আমরা মনে করি যে এই মাহফিলগুলো যেন সুন্দরভাবে হয়, এবং আমাদের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক কর্মী হিসেবে আমরা এই মাহফিল, এই কোরআনের মাহফিলগুলো আমরা পৃষ্ঠপোষকতা করতে চাই। আমরা চাই যে আমরা যারা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, উকালতি পাশ করেছি, অনেক পড়াশোনাই করেছি, কিন্তু আমারও তো ইসলামিক জ্ঞান খুব কম, কারণ যেহেতু ইসলামী পড়াশোনা আমি করি নাই। তো আমাদেরও যদি এই মাহফিলগুলো শুনতে পারি, প্রত্যেকটা মানুষের জীবন বিধান তো কোরআন। একটা রাষ্ট্র যেমন সংবিধানের মাধ্যমে পরিচালিত হয়, তা মানুষ মুসলমানের জীবন কিন্তু পরিচালিত হওয়ার কথা কোরআনের অনুযায়ী। কোরআন যেভাবে আমার ব্যবসা করতে বলছে, যেভাবে রাজনীতি করতে বলছে, যেভাবে সংসার পরিচালনা করতেছে, সবই তো আছে। আমি বাংলা পড়ি, আমি আরবির বাংলা, সরাসরি বাংলা কোরআন পড়ি, যেহেতু এখানে সব বলা আছে, তো সেটা মানার জন্য আমরা যারা অনেকে পড়তেও পারি না, তো এই যে বয়ানগুলো আমরা যদি শুনতে পারি, আমরা তো অন্তত এইটুকু থেকে আমাদের জীবনকে রক্ষা করতে পারি, আমাদের সবকিছু পরিচালনা করতে পারি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, একটা রাষ্ট্র তো শুধু এক ধর্মের মানুষ বাস করে না, সকল ধর্মের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ মিলে আমরা যেন আমাদের যার যার ধর্ম, আমার ধর্ম ইসলামিক যে মূল্যবোধ, যে চেতনা, সেটা ধারণ করে ইমানের সাথে আমরা যাতে সমাজে বসবাস করি, সেই ক্ষেত্রে সবচাইতে বড় দায়িত্ব আমাদেরই। আমরা যারা রাজনীতি করি, সমাজ পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করতে চাই, আমরাও যদি সঠিকভাবে পরিচালনা করতে পারি, নিজেরা সঠিক থাকতে পারি, আমরা যদি নিজেদের ভবিষ্যৎ চিন্তাটা, নিজেদের চিন্তাটা না করি, এটা আমি সহ সকলেই যে আমাদের ভবিষ্যৎ নিয়েই তো আমরা চিন্তা করি, অর্থ উপার্জন করি, সন্তানের জন্য রেখে যাব, আগামীকাল গাড়ি কিনবো করে, এটা অনিশ্চিত ভবিষ্যৎ। আর সবচাইতে অবধারিত ভবিষ্যৎ হইল মরতে হবে। এই ভবিষ্যৎ সকলের জন্য এক, যে এটা হবেই। তো সেই চিন্তা করে আমরা যদি আমাদের জীবনটা, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি যতটুকু সম্ভব সকল সীমাবদ্ধতার মধ্যে থেকে ইসলামী মূল্যবোধের চেতনায় নিজের জীবনটা মূল্যবোধের ধারায় পরিচালনা করতে পারি, পরিবারকে পরিচালনা করতে পারি। আর পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি যে আমার দ্বারা যাতে কারো কোনো ক্ষতি না হয়, এবং আমি মনে করি যে ধর্মের প্রথম শিক্ষায় যেটা, সেটা হচ্ছে যে আমার দ্বারা যাতে কারো ক্ষতি না হয়, অন্যের অধিকার রক্ষা করে আমার অধিকার যাতে আমি প্রয়োগ করতে পারি, সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সৎভাবে পারি, অন্যের ক্ষতি না করি, কারো হক আদায় করি না, হক নষ্ট না করি, এই তো। তারপরে ইসলামী অনুশাসনটা মেনে চলি। এইটুকু যদি আমরা পারি, আমরা সকলেই যদি এই অনুশাসনগুলোর মধ্যে থেকে এই রাষ্ট্র ব্যবস্থা যদি আমরা পরিচালনা করতে পারি, আমি বিশ্বাস করি এই সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, আমরাও সুন্দরভাবে ওই হাসিনার মতো আর পালাইয়া যেতে হবে না, নাকি সত্য তো এটাই। তো এই জন্যেই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যে দুই হাজার ছাত্র জনতার রক্ত, আমাদের বিএনপির হাজার হাজার নেতাকর্মীর এই যে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম কারাগার, এরপরে আমরা যে একটা নতুন বাংলাদেশ পেলাম, এই বাংলাদেশটা যেন আমরা রক্ষা করতে পারি। এই স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন। এই যে অর্জন, এই অর্জনটা ধ্বংস করার জন্যে, এই অর্জনটা নষ্ট করার জন্য কিন্তু বহু শক্তি ষড়যন্ত্র দিনের পর দিন হইতেছে। আচ্ছা, এই যে ঘাটাইলে তো আপনারা নাগরিক, এই যে ইন্ডিয়া থেকে টিভিতে দেখাইতেছে হিন্দু বাড়ি ঘর ভাঙ্গা ফেলছে, হয়েছে বাংলাদেশে কিছু? আপনারা ঘাটাইল শুনছেন? কিন্তু কেন এগুলা হচ্ছে? ওরা দেখাইয়া ভারতীয় আগ্রাসন এই বাংলাদেশকে, এই যে এতদিন শেখ হাসিনা ভারতের একটা ই বানায় ফেলছিল বাংলাদেশকে, ওই ভারত আবার বাংলাদেশে একটা এই মুসলমানদের উপরে নির্যাতন করার একটা সুযোগ খুঁজতে চায়, এই দেশটাকে বিরা মানে ইসলাম নষ্ট করতে চায়, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করতে চায়। তো সেটাকে রক্ষা করতে হলে আমরা সকলে মিলে আগামী দিনে যদি সুন্দর একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি, এই দেশটাকে যদি আমরা সকলে মিলে সকল দল, ইসলামী দল, বিএনপি, আরো যত দল আছে সকলে মিলে একটা জায়গায় যদি আমরা সঠিকভাবে এই দেশটার হাল ধরতে পারি, আমি বিশ্বাস করি দেশ সুন্দর থাকবে, সমাজ সুন্দর থাকবে, আমরা এই শান্তিপূর্ণ পরিবেশে আগামী দিনে বসবাস করতে পারবো। আর সেই কারণেই আপনাদেরকে আমি অনুরোধ জানিয়ে গেলাম যে আগামী দিনে যে নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের দল, বিএনপির পক্ষ থেকে আমি যেহেতু আপাতত আল্লাহর রহমতের দায়িত্বে আছি, ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষ প্রতীকে মার্কায় আপনাদের কাছে আপনাদের সহযোগিতা চেয়ে গেলাম। এই দেশটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, ইসলামী মূল্যবোধের, যেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতান্ত্রিক বাংলাদেশ একটি ইসলামী মূল্যবোধের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, আমরা যেন সেদিকে যেতে পারি এবং আমাদের নেত্রী এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি লড়াই করেছেন, দীর্ঘদিন কারাগারে ছিলেন, এখন লন্ডনে চিকিৎসাধীন। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন সুস্থ করে আবার আমাদের মধ্যে ফিরিয়ে দেয়। আমাদের নেতা তারেক রহমান, তিনি যেন দেশে এসে এই মানুষের সেবা করতে পারে, দেশের সেবা করতে পারে, সেই দোয়া করবেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বেহেশত নসিব করেন, আপনারা দোয়া করবেন। এবং আমি আপনাদের সন্তান হিসেবে সুন্দরভাবে আপনাদের পাশে যাতে থাকতে পারি, সৎভাবে থাকতে পারি এবং আপনাদের পাশে থেকে যেন আপনাদের সকল সুখে দুঃখে আপনাদের জন্য কাজ করতে পারি। আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের কাছে সময় দিলাম, এই জন্য আপনাদের সকলের কাছে ধন্যবাদ জানাই। আমার মা বোনদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।